নমস্কার শ্রোতা বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং সাবধানে আছেন। আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের বলে শোনাবো নিত্যানন্দ ত্রয়োদশী কী এবং নিত্যানন্দ ত্রয়োদশী কবে হচ্ছে। নিত্যানন্দ ত্রয়োদশী 2026 31শে জানুয়ারি শনিবার হচ্ছে। নিত্যানন্দ ত্রয়োদশী বা নিত্যানন্দকে, নিত্যানন্দ প্রভু হলেন গৌড়ীয় বৈষ্ণব ভাষ্য অনুসারে শ্রীকৃষ্ণের অগ্রজ বলরামের অবতার। তিনি ছিলেন শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর প্রধান ও অন্তরঙ্গ পার্ষদ বা সঙ্গী। তাদের দুজনকে একত্রে গৌর নিতাই বা নিমাই নামে অভিহিত করা হয়। নিত্যানন্দ ত্রয়োদশীর অর্থ কী? না, শ্রী নিত্যানন্দ ত্রয়োদশী হল শ্রী নিত্যানন্দ প্রভুর শুভ আবির্ভাব। এই দিনে যদি ভক্তরা দুপুর পর্যন্ত উপবাস পালন করেন, তাহলে শ্রী নিত্যানন্দ প্রভুর আশীর্বাদ লাভ করে থাকেন। মাঘ মাসের শুক্লপক্ষে ত্রয়োদশী তিথি হল একটি বিশেষ মাহাত্ম্যপূর্ণ দিন। তাই আপনারা সর্বত্রই এই দিনটিকে উদযাপন করুন। অন্তত দুপুর 12টা পর্যন্ত নির্জলা উপবাস থেকে ভগবানের নাম কীর্তন করুন এবং ভগবানের পুজো করুন। এবারে আসবো শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থে নিত্যানন্দ প্রভুর মহিমায় কী। নিত্যানন্দ প্রভুর মহিমা কী ছিল? নিত্যানন্দ প্রভু মহাপ্রভুর নির্দেশে বিবাহ করেছিলেন। অবধূত সম্প্রদায় প্রব্রজ্যা নিয়ে যেমন যথা ইচ্ছা বিচরণ করতে পারেন, তেমনই ইচ্ছে থাকলে বিবাহ করে সংসার ধর্ম পালন করতে পারেন। মহাপ্রভুর এই লীলার পিছনে আরেকটি কারণ ছিল যে মহাপ্রভুর দেখাদেখি ভগবান প্রাপ্তির জন্য সকলে সন্ন্যাস নিতে থাকলে গৃহস্থ আশ্রম ধ্বংস হতে পারে। গৃহে থেকেও যে ভগবানের সাধন ভজনা সম্ভব এবং ভগবান প্রাপ্তি সম্ভব, সেই জীব শিক্ষা দেবার জন্যই মহাপ্রভু এমন লীলা করেছিলেন। প্রভু নিত্যানন্দকে দয়ার করুণার সাগর বলা হয়। তিনি দয়াল, তিনি করুণা না করলে গৌর কৃপা প্রাপ্তি হয় না।
তাই সর্বাগ্রে নিতাই চাঁদের ভজনা আবশ্যক। নিত্যানন্দ প্রভু তান্ত্রিক অবধূত সন্ন্যাসী ছিলেন বলা হয়। তাহার পূজিত নীলকণ্ঠ শিবলিঙ্গ ও তার যন্ত্র এখনও তার বংশধরগণ পূজা করে আসছেন খড়দহে। বস্তুত মহাপ্রভু ও নিত্যানন্দ প্রভু এনারা কোনো দিনই শাক্ত উপাসনার বিরোধিতা করেননি। সাধারণ মানুষ যারা ধর্মীয় তত্ত্ব জানেন না, তাদের কাছে ধারণা হবে সত্যি মহাপ্রভু নিত্যানন্দ প্রভু শক্তি উপাসনার বিরোধী ছিলেন। শ্রী শ্রী নিত্যানন্দ প্রভু, যিনি স্বয়ং বলদেব শ্রী চৈতন্য মহাপ্রভুর নির্দেশে তার আবির্ভাবের পূর্বেই 1395 শকাব্দে মাঘী শুক্লা ত্রয়োদশী তিথিতে শ্রী হাড়াই পণ্ডিত ও পদ্মাবতী দেবীর পুত্ররূপে রাঢ় দেশে, যা বর্তমান বীরভূম জেলার বীরচন্দ্রপুর গ্রাম বা একচক্র গ্রামে আবির্ভূত হন। তার আবির্ভাবের সাথেই রাঢ় দেশের সমস্ত প্রকার অমঙ্গল দূর হয়। তিনি রূপে ও গুণে অতুলনীয়। যেদিন নবদ্বীপে শ্রী চৈতন্য মহাপ্রভু আবির্ভূত হলেন, সেদিন এক চক্র থেকে শ্রী নিত্যানন্দ প্রভু আনন্দে এক হুঙ্কার দেন। সেই হুঙ্কারের শব্দ সমস্ত ব্রহ্মাণ্ড ছড়িয়ে পড়ল। সমস্ত ব্রহ্মাণ্ড মূর্ছাপ্রাপ্ত হলো। কেউ বলতে লাগলেন বজ্রপাত হলো, আবার কেউ মনে করলো কোনো অমঙ্গল হবে। বিভিন্ন লোক বিভিন্ন জল্পনা কল্পনা করতে লাগলো। এইভাবেই শ্রী নিত্যানন্দ প্রভু নিজেকে গুপ্ত রেখে শিশুগণের সঙ্গে বিভিন্ন প্রকারের বাল্যলীলা করতে লাগলেন। তারপর তিনি 20 বৎসর বয়স পর্যন্ত দক্ষিণ ও উত্তর ভারতের উত্তরে বদ্রীনাথ থেকে দক্ষিণে কন্যাকুমারী পর্যন্ত যত তীর্থ রয়েছে সব তীর্থে ভ্রমণ করলেন। ভ্রমণ পথে দৈবযোগে একদিন শ্রীল মাধবেন্দ্র পুরীর সঙ্গে তেনার সাক্ষাৎ হলো। তার সঙ্গে কিছুদিন কৃষ্ণ কথা রসে অতিবাহিত করলেন। তারপর রামেশ্বর হয়ে শ্রী নীলাচল জগন্নাথ পুরীতে আসেন এবং সেখান থেকে বৃন্দাবনে ফিরে আসেন। এইভাবেই যতদিন শ্রী চৈতন্য মহাপ্রভু নিজেকে প্রকাশ করলেন না, ততদিন তিনি গুপ্তভাবে ভাবেই থাকলেন সেইখানে। তাই প্রভু নিত্যানন্দকে দয়ার করুণা সাগর বলা হয়। তিনি দয়াল, তিনি করুণা না করলে গৌর কৃপা প্রাপ্তি হয় না। তাই সর্বাগ্রে নিতাই চাঁদের ভজনা আবশ্যক। আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত হলো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।